কত বলতেছে?
Eight hundred.
Eight hundred.
এটা কি স্যামসাং? না, iPhone iPhone
Only sixteen Pro Max. How much? Eight hundred.
靠左直行上坡，往 S 三 九湛江方向。
শুভ সকাল চীনের Guangzhou থেকে। আজকে আমরা যাচ্ছি চীনের সাউদার্ন পার্টে, যেটা হচ্ছে Shenzhen বলে।
沿 方丘大道东继续行驶 一点九公里。
এটা হচ্ছে চীনের অন্যতম আধুনিক একটা শহর। এখন যাচ্ছি আমরা চীনের সাউদার্ন রেলওয়ে স্টেশনে, সেখান থেকে বুলেট ট্রেনে করে আমরা শেনজেন যাব। আজকে আমরা চারজন আছি, আমার সাথে বড় ভাই আছে, শাওন ভাই আছে, তারপর হচ্ছে জালাল ভাই আছে।
请注意左侧车道变窄。
এই যে আমরা প্রায় চলে আসছি।
南 漳方 向。
হ্যাঁ, এই যে এখানে গুয়াংজু সাউথ রেলওয়ে স্টেশন, আর পাঁচশো মিটার মাত্র, এটা ওটাতেই যাচ্ছি আমরা।
四 百米 后向右前方进入匝，即 将到达目的地，站台 上下车 流量较多，请 停靠在安全位置 再 开门。
এটা হচ্ছে এটা হচ্ছে south railway station, Guangzhou south railway station. এই যে বুলেট ট্রেন দেখা যাচ্ছে, দেখছেন? এই যে এখানে বুলেট ট্রেন দেখা যাচ্ছে,
若已驾驶较长时间，建议完 单 后适 当休息停歇。
এই যেগুলো হচ্ছে বুলেট ট্রেন।
祝您出行平安。
আমরা তো চলে আসছি পুরো এয়ারপোর্টের মতো ভাই, দেখছেন? পুরো এয়ারপোর্টের মতো সিস্টেম।
এয়ারপোর্টের মতো।
到达目的地附近。
হুম, এটা হচ্ছে গুয়াংজু সাউথ রেলওয়ে স্টেশন। সাধারণত যারা বুলেট ট্রেন বা হাই স্পিড ট্রেন নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, এই স্টেশনে আসতে হয়। এই তো সার্ভিস সেন্টার লিখে দেখছেন, টিকিটস এবং lost property. Next train yeah nine thirty five. Ticket counter থেকে টিকিট কাটতেছি, পাসপোর্টগুলো দিলাম। খুব স্মুথ এদের ইয়ে কিন্তু। পারচেস করলে আমরা সবচেয়ে ফাস্টেস্ট ট্রেনটা নিয়ে যাবো শেনজেনে। টাইম লাগবে মাত্র সাঁইত্রিশ মিনিট, সাঁইত্রিশ মিনিট লাগবে। আমরা গুয়াংজু থেকে টোটাল ইয়ে নিছে তিনশো উনিশ ইউএন নিছে চারজনের, তিনশো পঁচাশি করে হয়েছে, পঁচাশি করে পড়ছে মনে হয়, পঁচাশি কত করে পড়ছে? তিনশো তিনশো উনিশ ইউয়ান। এইটা হচ্ছে সার্ভিস সেন্টার। এখানে কিন্তু টিকিট, ওই যে পাশে টিকিট টিকিটস লেখা আছে, তারপর হচ্ছে লস্ট প্রপার্টি লেখা আছে। আমি এখন আছি গুয়াংজু সাউথ রেল স্টেশনে। গতকালকের একটা বিটার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যারা বুলেট ট্রেনে করে অন্য কোনো সিটিতে যাবেন, তাহলে সেক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে এখানে কিন্তু আপনারা যদি কোনো কারণে ট্রেন যদি মিস হয়, সেক্ষেত্রে একবার রিফান্ড করে এরা, অথবা একবার আপনাকে চেঞ্জ করার সুযোগ দেয়। তো গতকালকে <clears throat> আমি বেজিংয়ে যাচ্ছিলাম, বেজিংয়ে ছিল আমার আটটা নয় এখান থেকে, কিন্তু আনফর্চুনেটলি আমরা ট্রেনটা মিস করি দু মিনিটের জন্য। অনেক, যেহেতু রেল স্টেশনটা অনেক বড়, তো সেক্ষেত্রে কী করলাম, আমরা যখন আবার সার্ভিস সেন্টারে গেলাম, এই যে এটা হচ্ছে সার্ভিস সেন্টার, ওদেরকে গিয়ে বললাম যে দুই মিনিট আমরা ট্রেনটা মিস করলাম। তারপর হচ্ছে আর আমাকে বললো যে রিফান্ড অর চেঞ্জ, আমি বললাম যে চেঞ্জ। তারপর হচ্ছে বারোটা বিশে আমাকে, তো বারোটা বিশে আবার যখন আমাকে ট্রেনের শিডিউলটা চেঞ্জ করে দেয়, কিন্তু আমাদের আমার মুডটা চেঞ্জ হওয়াতে আমি আর আমার বড় ভাই কিন্তু যাই না বেজিংয়ে। সো তারপরে দেখি যে এরা, আমি আবার রিফান্ড করতে যাই, কিন্তু ওরা তখন বলো যে no refund no change, just only one time. So এক্ষেত্রে যদি কখনো কারো এরকম ফ্লাইট সরি ট্রেন যদি মিস হয়ে থাকে, যদি সেটা মাথায় রাখতে হবে সেটা only one time refund R one time change, এর বেশি কিন্তু হবে না। এটা বুলেট ট্রেন যেহেতু ছিল, আমার ছিল গুয়াংজু থেকে চায়নাতে, বুলেট ট্রেনের ফিটা ছিল আটশো বাষট্টি ইউয়ান, তার মানে হচ্ছে আমার বাংলাদেশে প্রায় একত্রিশ হাজার টাকার চেয়ে বেশি কিন্তু গতকালকে আমার লস হয়েছে। সো সেক্ষেত্রে এটা খেয়াল রাখতে হবে, যদি কখনো বুলেট ট্রেন দিয়ে অন্য কোনো সিটিতে যাওয়া হয় তো সেক্ষেত্রে সেটা একটু খেয়াল রাখতে হবে। ট্রেন কিন্তু জাস্ট টাইম কিন্তু ছাড়ে এরা। খুব ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এত বড় যে একটা ট্রেন, এটা হচ্ছে বুলেট ট্রেন স্টেশন, এটা হচ্ছে এটা এয়ারপোর্টের চেয়ে কিন্তু অনেক বেশি আমার মনে হয়, স্পেশালি আমাদের আমাদের মতো যারা হ্যাঁ হ্যাঁ থার্ড থার্ড টার্মিনাল চলে বড়, এর এটা মনে হচ্ছে একটা এয়ারপোর্টের মতোই, ওয়ান কাইন্ড অফ এয়ারপোর্টে। আরও অনেক বড় এয়ারপোর্ট হচ্ছে, অনেক ভালো, অনেক ফেসিলিটিস আছে আরও, যেটা এয়ারপোর্টে নাই। আমরা এখানে এন্ট্রি নিব। আপনার ওর টিকিটটা টিকিটটা দেখতে চাই এতটুকু, আর পাসপোর্ট হাতে থাকলে হয়, আর বেশি কিছু দরকার নাই। হ্যাঁ হ্যাঁ পাসপোর্ট মিল দেখে টিকিটটা মিলে নেই। কিউ দেখছেন কত বড়। আমাদের আমাদের কত ছিল গেট নাম্বার? ভাই গেট নাম্বার কত দেখেন, গেট নাম্বার কত দেখেন?
ফিফটিন ওই যে
এয়ারপোর্ট হচ্ছে বড়, আমার এয়ারপোর্ট হচ্ছে অনেক সুন্দর। আমার মনে হয় অনেক দেশে এরকম কোনো এয়ারপোর্টই নেই। ভাই তাড়াতাড়ি আন। হ্যাঁ যে কোনো একটা গেটে দাঁড়াইলে হয় সম্ভবত, বি থ্রিগুলো হয়তো বন্ধ। হ্যাঁ যে কোনো একটা গেটে দাঁড়ালে হয়। হ্যাঁ লিখা আছে বি থ্রি তো, গেট নাম্বার থ্রি।
আচ্ছা, আমাদের ট্রেনের টিকিট দেখে তো, ট্রেনের টিকিট দেখে তো, ট্রেনের টিকিট দেখে তো, এখানে লেখা লেখা হচ্ছে ট্রেনের টিকিট দেখে তো নটা আটান্নটা G six double one three, ঠিক আছে তো? G six double one three, ঠিক আছে।
কি?
ওই যে ট্রেন নাম্বার, ট্রেন নাম্বার
হ্যাঁ G six double one three, এই গেট নাম্বার লিখে আছে।
ঠিক আছে ভাই।
আর আমাদের টিকিটটা হচ্ছে এটা হংকং পর্যন্ত যাবে বুলেট ট্রেন। হ্যাঁ হংকং ম্যাকাও এগুলো যায় না, হংকংয়ে ভিসা আছে, আর ভিসা ভিসা করতে হবে।
তো হাং জায়গা না, তো আর হাং জায়গা না।
না আসলে আমার খুব ভালো লাগতেছে যে আজকে ফার্স্ট টাইম আমরা বুলেট ট্রেনে চড়বো। এটা আসলে যারা চীনে আসে, বিশেষ করে যারা আমরা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে আছে, তাদের কিন্তু বুলেট ট্রেনে চড়ার একটা শখ থাকে। যে গতকালকে একত্রিশ হাজার টাকা যে লস দিলাম এই বুলেট ট্রেনে চড়ার জন্য, ফাইনাল আজকে চড়তেছি। ওই যে পাসপোর্ট স্ক্যান করতেছে, তার হচ্ছে ফরেন পিপল যারা আছে তাদের সবার পাসপোর্ট স্ক্যান করবে। যে পাসপোর্ট স্ক্যান করার পর এখন এই যে নেমে যাচ্ছি নিচে। হ্যাঁ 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 আমাদের ট্রেন চলে আসছে, six G six one three three, এটা হচ্ছে আমাদের ট্রেন। এই যে আমাদের ট্রেন চলে আসছে। সিট নাম্বার হচ্ছে চোদ্দো বি মনে হয়, জি চোদ্দো বি মনে হয় আমাদের সিট নাম্বার। এটা পেছনে ওইদিকে আঠারোশো। এক্সকিউজ মি ভাই, মনে হচ্ছে ইন্টারন্যাশনাল কোনো ফ্লাইট এটা, ওরকম মনে হচ্ছে না? ফ্লাইটের চেয়ে আমার মনে হচ্ছে অনেক কমফোর্টেবল। বগিগুলো অনেক বড় বড়, তারপর হচ্ছে অনেক স্পেস আছে এখানে। আমার মনে হচ্ছে এটা ফ্লাইটের চেয়ে অনেক বেটার। সিটগুলো যে পাওয়া আছে, অনেক স্পেস আছে এখানে পাওয়াতে। এক সেকেন্ডও লেট করে নাই, মানে নয়টা আটান্নতে ছাড়ার কথা ছিল, এখন হচ্ছে নয়টা আটান্ন, মানে এক এক সেকেন্ডও দেরি করে নাই। নয়টা আটান্ন আমার ট্রেন টাইম ছিল নয়টা আটান্ন, নয়টা আটান্নতেই ছাড়ছে। মানে টাইমের প্রতি কত সিনসিয়ার এরা। They very helpful. Uh, I actually I was in uh, near to Canton Tower.
Uh-huh.
The hotel boy and the authority help a lot, and they they really they uh, when I uh, don't know the direction, know the location, they really helped us.
Mm, yes. Mm-hmm. Yes, especially young people, they know how to speak English.
Mm-hmm. I think it's a, um, I mean, common problem.
So
It's a great problem in China that they don't speak English. They can't speak in English. Uh, at least they should know about the basic of English.
basically, yeah, yeah, that's true.
You know English. Your English is very good. You're good at English.
Actually, I've been in the U S for thirty years.
U S A, thirty years.
Yes.
My goodness. So why you are here right now?
So so I'm here, so I'm come here to visit my parents.
Your parents will go to U S again.
So right now, so um, I'm I'm in the travel to back to U S.
আমার সাথে যিনি ছিল উনি হচ্ছেন মানে right now you are going to U S A.
Pardon me?
U S A. You are going to U S A right now.
Yeah.
Yes. বলতেছে এখানে কেন, যেমন সে ইউএসএ তে যাচ্ছে, তাকে বললাম যে কেন আপনি ফ্লাই করে যাচ্ছেন না, সে বললো যে এয়ারের চেয়ে কিন্তু এইটা কিন্তু অনেক কমফোর্টেবল, মানে বুলেট ট্রেনটা অনেক বেশি কমফোর্টেবল, যে এই জন্য সে এটা নিয়ে যাচ্ছে। সে হংকং যাবে, তারপরে সে তাইওয়ান যাবে, সেখান থেকে হচ্ছে ইউএসএ যাবে। That means যেমন আমি বেজিংয়ে যাচ্ছিলাম, ফ্লাই ফ্লাই না করে আমরা কেন ইয়া কী বল বুলেট ট্রেনে যেতে চাইছিলাম। আসলে এটা ছিল, এই রিজনটাই ছিল, এটা অনেক ভালো একটা রিজন ছিল। তার মানে হচ্ছে চাইনিজরা এই জন্য বুলেট ট্রেনের প্রাইসটাও অনেক বেশি, অ্যাপ্রক্স প্রায় হচ্ছে আপনার এয়ারফেয়ারের কাছাকাছি হয়। ওয়াও, একটু আগে দেখলাম নদী, এখন দেখতেছি পাহাড়। নদী পাহাড় এর ভিতর দিয়ে মাঝখানে ছিল টানেল, এই যে এখন টানেল ঢুকে গেছে। এটা হচ্ছে সেকেন্ড ক্লাস, নিচে আমরা ফার্স্ট ক্লাস যেগুলো সেগুলো কিন্তু মনে হয় আরেকটু কমফোর্টেবল, সেগুলো তো মনে হয় মানে একদম শুয়ে যাওয়া যায় ওরকমই। তবে এগুলো খারাপ না, এগুলো অনেক কমফোর্টেবল। এই যে অনেক স্পেস আছে এখানে পা রাখার জন্য, একটু ভালো আছে। তাক টানেলও টাক সমস্যা নেই। ফাইনালি বুলেট ট্রেন থেকে নামলাম, এই যে বুলেট ট্রেন যাচ্ছে। আমরা কিন্তু সবচেয়ে ফাস্টেস্ট যেটা সেটা নিয়ে আসছি।
হ্যাঁ, এটা সবচেয়ে ফাস্ট।
আমাদের সব মানে আশাটা পূর্ণ হয়েছে। মানে বিমান হচ্ছে কিন্তু ভালো।
আমাদের স্পিড ছিল তিনশো চার কিলোমিটার।
তিনশো চার
বগি আছে টোটাল পনেরোটা।
পনেরোটা। ও বড় হয় মনে হচ্ছে এটা ছোটোখাটো একটা এয়ারপোর্ট, ছোটোখাটো একটা এয়ারপোর্টের মতো। ও তো বিশাল বিশাল বিল্ডিং এখানে। আপনি যদি চায়নায় আসেন, আপনাকে দুইটা জিনিস আপনাকে অবশ্যই রাখতে হবে, সেটা হচ্ছে কি জানেন, একটা হচ্ছে এই আলিপে, না না একটা হচ্ছে আলিপে আর একটা হচ্ছে উইচ্যাট।
হ্যাঁ,
এই দুইটা থাকলে আপনি চায়নার যে কোনো কিছু করতে পারবেন। আর যদি মোবাইল আপনার কি বলে ভিপিএন কানেক্ট করা থাকে তাহলে ওইটা ইউজ করতে পারবেন, আর নতুবা আপনাকে ইয়ে করতে হবে, সেটা কি বলে আসার সময় ইয়ে করে নিতে হবে, ওই রুমিং করে নিতে হবে। চায়না এত চমৎকার চমৎকার বিল্ডিং, ওয়াও। আমি আছি এখন চায়নার সবচেয়ে আধুনিক শহরে, মানে সাংহাইয়ের পরে মনে হচ্ছে এটা হচ্ছে সবচেয়ে আধুনিক শহর। চায়নাতে যে কয়েকটা আধুনিক শহর আছে তার মধ্যে হচ্ছে সেনজেন একটা। এই সেনজেনটা হচ্ছে বর্তমান সময়ে চায়নার সবচেয়ে, সাংহাইয়ের পরে সবচেয়ে আধুনিক একটা শহর। এই যে এই ইনফ্রাস্ট্রাকচারগুলো দেখলে, এই যে স্কাই স্ক্রেপার্সগুলো দেখলে তো বোঝা যায় এত চমৎকারভাবে ডিজাইন করা বিল্ডিংগুলো। আর যত ঘুরতেছে চীনে তত বেশি মানে খুব বিমোহিত হচ্ছে। এতক্ষণ ছিল মেট্রো ছিল নিচে, আর এখনও মেট্রো হচ্ছে উপরে। Bullet train, metro, bus station সব কিছু মানে এত আধুনিক। উন্নয়ন কারে বলে, মানে আধুনিকতার ছোঁয়া, আধুনিক যে টেকনোলজিগুলো, অ্যাডভান্স টেকনোলজি, অ্যাডভান্স কমিউনিকেশন সব কিছু কিন্তু দেখতে হলে অবশ্যই চীনে আসতে হবে। কি বলেন ভাই?
কি বলেন?
অবশ্যই।
এই এতক্ষণ ছিলাম মাটির বিশতলার নিচে মেট্রোতে, এ একটু আগে আসছে বুলেট ট্রেনে, হ্যাঁ এখন আবার পাঁচতলা মাটির বিশতলার উপরে।
এখন মাটির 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 পাঁচতলা উপরে।
আমি আছি এখন হুয়াকিয়াং ইলেকট্রনিক ওয়ার্ল্ডে, যেটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় electronics market বলা হয়। এটা চীনের হুয়াকিয়াং স্ট্রিটে অবস্থিত, শেনজেনে। এটা হচ্ছে গুয়াংডং প্রভিন্সে অবস্থিত। এখানে সারা পৃথিবী থেকে মানুষ নাকি এখানে আসে। আমাকে কয়েকজন লোকেশনটা দিল, তা আমরা এখন ভিজিট করলাম, দেখি যে আসলে এখানে না যে এমন কোনো জিনিস নেই, এটা পৃথিবীর সবচেয়ে বড় রিটেল এবং হোলসেলের মার্কেট নাকি এটা। সারা পৃথিবীতে কিন্তু মানুষ এখানে আসে। কিন্তু ইভেন আমাদের বাংলাদেশ থেকে আমি অনেক বাংলাদেশের ভাই দেখে পেলাম যারা এখান থেকে পাইকারি দামে কিনে নিয়ে যায় এখান থেকে। এখানে আরেকটা বিষয় হচ্ছে, আমাকে একজন বললো এখান থেকে নাকি মোবাইল ফোন কাস্টমাইজ করে কাস্টমাইজ করা যায়, যেমন আইফোনও নাকি এখান থেকে কাস্টমাইজ করে নেওয়া যায়। iPhone sixteen pro, seventeen pro max, sixteen pro max, মানে সব ধরনের মোবাইল ফোন নাকি কাস্টমাইজ করে মানে খুব কম দামে এখান থেকে কিন্তু বানিয়ে নেওয়া যায়। তো চমৎকার একটা মার্কেট প্লেস, এখানে সব ধরনের ইলেকট্রনিক্স আইটেম আছে, একদম সব। এখানে ল্যাপটপ, তারপর হচ্ছে মোবাইল ফোন, এরপর হচ্ছে আরও যতগুলো ইকুইপমেন্ট আছে বিভিন্ন ইলেকট্রনিক্স, এগুলো সবগুলোর কিন্তু এখানে কিন্তু মাদারবোর্ড, হার্ডবোর্ড সব কিছু কিন্তু পাওয়া যায় এখানে। হুয়াকিয়াং ইলেকট্রনিক ওয়ার্ল্ড অথবা সংক্ষেপে কিন্তু এইচ কিউ মার্ট নামে পরিচিত। এখানে নাই যেমন কোনো প্রোডাক্ট নাই, মানে সব ধরনের ইলেকট্রনিক্স আইটেম কিন্তু এখানে পাওয়া যায়। এখান থেকে সবাই কিন্তু নিয়ে যায় সারা পৃথিবী থেকে নাকি চায়নার যে মার্কেট বলা হয় ইলেকট্রনিক্সের মার্কেট, এটা এখান থেকেই কিন্তু সবাই নিয়ে যায় এই মার্কেট থেকে। হ্যালো, কত বলতেছে?
Eight hundred.
Eight hundred.
এটা কি স্যামসাং না আইফোন?
না, আইফোন আইফোন
কত?
আইফোন কত?
এইট হান্ড্রেড বাংলাদেশে চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার।
আইফোন চোদ্দো, মানে আইফোন কত এটা?
এটা আইফোন মানে sixteen sixteen pro
Sixteen.
Pro Max.
max.
Seventeen pro max কত হবে? Seventeen pro max, do you have seventeen pro max? No, only sixteen pro max. How much? Eight hundred. Last price? Last price. Discount? No discount. How many piece? Uh, Four to five pieces. Uh, Four to five pieces. এত বড় কমপ্লেক্স এবং এত আধুনিক, মানে সত্যি অসাধারণ। এগুলো ভিতরে ঘুরে শেষ করে শেষই করা যাচ্ছে না। আর এটা হচ্ছে হুয়াকিয়াং প্লাজা হোটেল। এটা কত বড় দেখেন, ওয়াও।
মার্কেটগুলো ভিজিট করলে একটা জিনিস বুঝতে পারলাম, সেটা হচ্ছে সবগুলো প্রোডাক্ট হচ্ছে কপি প্রোডাক্ট, আর কিছু সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট আছে এখানে। যারা বিজনেসম্যান তারা কিন্তু এখান থেকে এদের নিজের মতো করে কাস্টমাইজ করে মালামালগুলো নিয়ে যায় তাদের দেশে, যেমন আমাদের দেশেও নিয়ে যায় এখান থেকে। আমি অনেক মানুষ অনেকগুলো ভাইদেরকে দেখলাম। এটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড ফোনের market, laptop, iPad, tab, mobile phone, সব ধরনের ইলেকট্রনিক ডিভাইস কিছু এখানে পাওয়া যায়। সেকেন্ড হ্যান্ডের থেকে শুরু করে অরিজিনাল কপি সব কিছু পাওয়া যায়। Hello, original or copy?
No copy.
No copy, only original, second hand. হ্যাঁ।